কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ হবে, তাই এই কাঁঠাল কেটে দিচ্ছি। কাঁঠালে এখন বুচড়ো হয়ে গেছে তো, তাই এই কাটতে খুব দেরি হচ্ছে। এই আলুগুলো এই খোসা ফেলে দিয়ে এই কাঁঠালের সঙ্গে এই আলু কেটে দিতে হবে, নাহলে এই কাঁঠাল খেতে ভালো লাগবে না। এখন এই কাঁঠালগুলো মানে কাটলি ঝরঝরা তো বতি হয়ে গেছে, ওর সঙ্গে এই আলু না দিলে মিশ হবে না, তরকারিটা ভালো হবে না, ছাড়া ছাড়া থাকবে। তাই এই কাঁঠালের সঙ্গে দুটো আলু কেটে দিলাম।
এই চিংড়ি মাছগুলো এগুলো এইভাবে খোসা উঠায় নিচ্ছি। এই যে এইভাবে দাঁড়িয়ে থাকলে আবার খেলে পেটে ব্যথা করে। এগুলো ছেড়ে নেব। আস্তে আস্তে এই চিংড়ি সবগুলোই এক এক করে ছাড়িয়ে নিতে হবে। এক এক করে এখন আমি ছাড়িয়ে নেব। আমার এখন ছাড়ানো হয়ে গেছে। এখন কলে যেয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ভালো করে না ধুলে আবার এর মধ্যে বালি থাকে, বালি কিসকিস করে। এখন কাঁঠালগুলো আলু করে দিয়ে ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নিলে ভালো হয়, ভাপ না দিলে কাঁঠাল পুরো ই হয়ে গেছে তো, গল গলতে চায় না, তার দরকার দরকার হয়ে থাকে। আমার এখন ভাপ দেওয়া হয়ে গেছে, দেখো গলে গেছে, সুন্দর গলে গেছে দেখো। এখন নামিয়ে নেব। নামিয়ে জলটা ফেলে দেবো। এখন আমি চিংড়ি মাছ ভাজবো। চিংড়ি মাছ একটু লবণ দেবো, হলুদ দেবো একটু, দিয়ে মাখিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছ একটু লাল লাল করে ভেজে নেবো। এবার তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে না ভাজলে ভালো লাগে না, লাল লাল করে ভাজবো তার জন্য। দেখো লাল লাল হয়ে গেছে ভাজা, এখন আমি নামিয়ে নেব।
এখন আমি লবণ দিয়ে দেবো, এখন একটু হলুদ দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতন ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর উপরে জিরে আদা বাটা দেবো, রসুন আর পেঁয়াজ দেবো, আর লঙ্কার গুঁড়ো দেবো। এখন ভালো করে নেড়ে নেবো। সামান্য একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে নেড়ে নেবো। তাহলে মশলাটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে না। মশলা যে কাঁচা গন্ধটা, সে গন্ধটা গলবে না। জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট জাল দিয়ে নেবো। এখন একটু হলুদ দিয়ে দেবো ঝোলের উপর, আর একটু লবণ দিয়ে দেবো। তারপরে পাঁচ মিনিট জাল দেবো, পাঁচ থেকে দশ মিনিট।
কত করলে
দেখো আমার তরকারিটা এখন জাল চলে এসছে, টকবক করে জাল ফুটছে।
আমার জলটা দাও।
আমার তরকারিটা এখন দেখো জাল চলে এসছে, টকবক করে ফুটছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
কাকড়া কাকড়া কাকড়া।
এখন আমি নামিয়ে নেব, নামিয়ে সোমবার দেবো। এখন আমি তেল দেব, তেলটা একটু গরম করে নেব।
একটা আছে।
এখন আমি তেজপাতা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, ভাজা ভাজা করে নেবো। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা ঢেলে দেবো। এবার আমি দেবো গরম মশলা। এখন আমার রান্না হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এখন নামিয়ে নেব। আমার কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের এঁচোড়ের তরকারি আমার হয়ে গেল।